এই পৃথিবীতে তুমি যদি জিজ্ঞেস করো আমায় যে স্যার সব থেকে আপন কে, বাবা মা নাকি প্রিয়তম না প্রিয়তমা?
আমি আমি
এটাই একমাত্র পথ। ভয় থেকে, ভয়কে জয় করার একটাই পথ, ভয়কে আলিঙ্গন করো। মহাভারতে গান্ধারী বলেছিল এই কথা, যখন মহামহিম ভীষ্ম তাদের আক্রমণ করেছিল, মানে আক্রমণ করেনি অ্যাকচুয়ালি, বিয়ের প্রস্তাব নিয়ে যাচ্ছিল, কিন্তু হাব ভাব এমন যাচ্ছিল মনে হচ্ছে আক্রমণ করতেই যাচ্ছে, এরকম একটা ব্যাপার ছিল। তো তখন, তাই তো তোমরা জানো তো নিশ্চয়ই, ধৃতরাষ্ট্রের বিয়ের যখন গিয়েছিল তখন এই কথা গান্ধারী বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তরবারি নিয়ে বেরোচ্ছিলেন যুদ্ধ করব বলে, তখন মায়েরা বলছে আর কি, মায়েরা বৌদিরা বলছে, এ কি তুমি কোথায় যাচ্ছ, আমরা মহিলা, আমাদেরকে তো অন্দরমহলে থাকতে হবে, আমাদের যুদ্ধ করার কোনো ইয়ে নেই। তখন গান্ধারী বলছে যে না, আমি শুনবো না সে কথা, মরতে হলে আমি যুদ্ধক্ষেত্রে মরবো।
হুম,
ভয় থেকে মুক্তি পাওয়ার একটাই উপায়, ভয় থেকে পালিয়ে নয়, ভয়কে আলিঙ্গন করতে হবে বা আঁকড়ে ধরতে হবে, তবেই তুমি মুক্তি পাবে। ক্লিয়ার? তো এই যে পড়া নামক ভয় বা যাই কিছু আসছে কমলে, কোনো রকম কোনো অজুহাত দিয়ে নিজের কাজটা যদি তুমি নষ্ট করো, মনে রেখো তোমাকে কেউ ক্ষমা করবে না।
Thank you.
মনে রেখো এটা আমার। এই পৃথিবীতে তুমি যদি জিজ্ঞেস করো আমায় যে স্যার সব থেকে আপন কে, বাবা মা নাকি প্রিয়তম না প্রিয়তমা?
আমি আমি
কেউ না, তুমি নিজে। তুমি যখন নিজে নিজের পথে ঠিক থাকবে সবাই আপন। আর নিজের কাজে তুমি ঠিক না থাকতে পারলে নিজের বাবা মাও টোন কাটবে তোমায়, কিছু করার নেই, এবং সেটা সহ্য করতে হবে। কেমন? কারণ এটা স্বাভাবিক, এটা ওরা ইচ্ছা করে করে না, এটা ওনাদের ইয়ে থেকে বেরিয়ে আসে এই ক্ষোভটা, এটা মনে রাখবে সবসময়। তাই নিজের কাজকে ফাঁকি দিও না।